প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে আমাদের পাতিলঝাপ বাজার, ষোলো নবাবগঞ্জ, ঢাকা। তো প্রিয় দর্শক, এই ভোরবেলায় কিন্তু আমাদের পাতিলঝাপ বাজার মিলে অনেকজন কিন্তু আসতে চান, অবশ্যই আপনারা আসবেন। নবাবগঞ্জ থেকে সোজা কিন্তু উত্তর দিকে রাস্তা আছে, চলে আসবেন আমাদের পাতিলঝাপ বাজারে। দেখেন ভরভর কিন্তু মাছ, চকের মাছ আর চাষের মাছ সব কিন্তু মিলে দর্শক শ্রোতা দেখেন এই যে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সকাল হলে কিন্তু জেলেরা কিন্তু বিল থেকে মাছ নিয়ে আসে, একবার তাজা একবারে ফ্রেশ মাছ, যেখানে কোনো ভেজাল নেই, যাকে বলা হয় অর্গ্যানিক মাছ। দেখেন এই যে,
ওই দেন ভালো ভালো মাছ পাওয়া যায়, পদ্মার মাছ পাওয়া যায়, সব গাঙ্গের মাছ।
এই দেখেন অপরূপ অপরূপ দৃশ্য, অপরূপ চিত্র। এখানে ভাইরালের অভাব নাই। সামনে আমার দুলাভাই, আমার শ্রদ্ধেয় দুলাভাই, ভালোবাসার মানুষ, ওখানে অনেক মানুষ আছে ভালো ভালো।
আঙ্কেল প্লেট আছে।
তো এইদিকে যদি দেখায় দেখেন, এটা কিন্তু কোমল্লির চকের মাছ, যে আমি সবসময় ভিডিও করে থাকি দর্শক শ্রোতা। দেখেন এই যে, এই যে দেখেন অসাধারণ চকের মাছ, এই যে খুবই সুন্দর এগুলা। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, আপনারা অবশ্যই আসবেন, মাছ কিনবেন। দেখেন এই যে খুবই সুন্দর। আর সেই সাথে আছে আমার প্রিয় জাহিদ, তাই দেখেন যার না কথা যার কথা না বললে ভালো লাগে না আমার, আমার হাসি মাখা মুখ জাহিদ। দেখেন এই যে, অবশ্যই আসলে জাহিদের সঙ্গে আপনারা ভিজিট করবেন, ভালো লাগবে। দেখেন এই যে আমাদের পাতিলঝাপ বাজার, ষোলো নবাবগঞ্জ, ঢাকা। এই যে দেখেন ভাইয়া কেমন আছে ভাইয়া?
ভাই ভালো।
মনটা ভালো?
আর ভাই খুব ভালো। আজকে বাজারে তো মানুষ দিই না আমি।
হাসি দেন না ভাই। ও দেখছেন ন্যাচারাল হাসি, কোটি টাকার হাসি।
ওই আপনি কালকে মানুষের মাঝখানে যা গান মান তো ভালো হলো না কাল। ভাই সবটি লাগে দেন দাদা নলা।
এই দেখেন, এই যে
ভাই সবটি লাগে দেন নলা।
খুবই সুন্দর দেখেন এই যে অসাধারণ দৃশ্যপট আমাদের পাতিলঝাপ বাজারের। আর সকাল হলে কিন্তু এইভাবে মানুষ কিন্তু ভিড় করে মাছ নেওয়ার জন্য। দেখেন এই যে, এই যে দেখেন খুব সুন্দর মাছ।
পাইছি তাই ভাগ্য।
এটা কিন্তু আমাদের কালীগঙ্গা তীর ঘেঁষে মাছ।
জিওল মাছ বানান তো।
ভালো আছেন অনেক? কালীগঙ্গার কুল ঘেঁষে কিন্তু মাছ। এই দেখেন আমাদের এই মাছের বাজারটা, অবশ্যই আপনারা আসবেন। এই দেখেন, ধন্যবাদ সবাইকে।